বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা দেশ স্বৈরাচার মুক্ত করেছি, এখন সময় দেশ গঠনের। আমাদের শুধু মেধাবী ডাক্তার ইঞ্জিনিয়ার থাকলেই চলবে না, মেধা দিয়ে পেশাদার খেলোয়াড়ও তৈরি করতে হবে। বৃহস্পতিবার বিকেলে লালমনিরহাট সদর উপজেলার শহীদ আবুল কাশেম কলেজ মাঠে জেলা বিএনপি আয়োজিত শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আগামী দিনে মেধা দিয়ে ভালো পেশাদার খেলোয়াড় তৈরি করতে হবে, ভালো সংস্কৃতি ব্যক্তিত্ব তৈরি করতে হবে এবং সেটা করতে হলে আমাদের পরিকল্পনা করতে হবে। তিনি বলেন, আগামীতে বিএনপি ক্ষমতায় এলে যে খেলা দেশে বিদেশে জনপ্রিয় এরকম ৮ থেকে ১০টি খেলা আমরা বাছাই করব। এরপর এদেশের মাটি থেকে এদেশের সন্তানদের ভেতর থেকে সেসব খেলার জন্য ভালো খেলোয়াড় বের করে নিয়ে আসব। তাদের আমরা প্রশিক্ষণ দিয়ে আন্তর্জাতিক মানের গড়ে তুলব, যাতে আমরা দেশের জন্য সম্মান বয়ে নিয়ে আসতে পারি। তারেক রহমান বলেন, আমাদের সমাজে একটি ধারণা আছে, পড়ালেখা করতে হবে, পড়ালেখা করে ভালো ইঞ্জিনিয়ার ডাক্তার হতে হবে। আমাদের সামাজিক গঠনই এরকম। কিন্তু আমি মনে একজন যার মধ্যে খেলোয়াড় হিসেবে মেধা আছে, তাকে যদি আমরা পেশাদার তৈরি করতে পারি, তাহলে সে তার পরিবারকে সহায়তা করতে পারে। আমরা পেশাদার সংস্কৃতি কর্মী হিসেবে গড়ে তুললেও অনেক মানুষের কর্মসংস্থান হবে। তিনি আরও বলেন, শহীদ জিয়ার ক্ষমতায় নতুন কুড়ি নামে একটি অনুষ্ঠান চালু ছিল, যার লক্ষ্য ছিল বিভিন্ন বিষয়ে প্রতিভাবানদের খুঁজে বের করা। আগামীতে বিএনপি সরকার গঠন সক্ষম হলে এমন প্রতিভাবানদের বের করে প্রশিক্ষণের মাধ্যমে তাদের জাতীয় ও আন্তর্জাতিক মানের গড়ে তোলা হবে। এ সময় তিনি তার দলীয় নেতাদের উদ্দেশ্যে বলেন, এখানে আপনারা আজ যা দেখে গেলেন সেই অনুযায়ী সারা দেশে এমন উদ্যোগ গ্রহণ করবেন। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী আনী ও দলের রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আসাদুল্লাহ হাবিব দুলু।